কাটোয়ায় প্রকাশ্যে চলছে জায়গা দখল, আসল কারণ জানলে চমকে উঠবেন। কাটোয়া শহরের রাস্তায় ঘুরলেই চোখে পড়ছে এক অদ্ভুত দৃশ্য। কোথাও ইট দিয়ে ঘেরা, কোথাও খবরের কাগজ পেতে রাখা, আবার কোথাও বস্তা দিয়ে চিহ্নিত, যেন প্রকাশ্যে চলছে জায়গা দখলের প্রতিযোগিতা। প্রথম দেখায় মনে হতে পারে শহরে নতুন করে বেআইনি দখলদারি শুরু হয়েছে, কিন্তু এর পিছনে রয়েছে একেবারে ভিন্ন এক কারণ, যা জানলে অনেকেই অবাক হবেন। আসলে সামনেই কাটোয়ার বিখ্যাত কার্তিক লড়াই, শহরের সবচেয়ে বড় উৎসবগুলির একটি। আগামী সোমবার কার্তিক পুজো এবং তার পরদিন মঙ্গলবার শহর জুড়ে হবে ঐতিহ্যবাহী শোভাযাত্রা। আর সেই শোভাযাত্রা দেখতেই শহরে ভিড় জমাবেন লক্ষাধিক মানুষ। উৎসবকে ঘিরে আবেগ এতটাই প্রবল যে শোভাযাত্রা ভালোভাবে দেখার জন্য দর্শনার্থীরা এখন থেকেই নিজেদের পছন্দের জায়গা বুকিং করে রাখছেন। শহরের কারবালাতলা মোড়, আতুহাটপাড়া, বারোয়ারিতলা এমন আরও একাধিক গুরুত্বপূর্ণ মোড়ে বর্তমানে একই দৃশ্য। দোকানের সামনের বারান্দা, বাড়ির প্রবেশদ্বার, সামনের খোলা জায়গা, রাস্তার ধারে সুনির্দিষ্ট স্পট, যেখানেই একটু জায়গা আছে সেখানেই কেউ না কেউ নিজের পরিচিতদের বসার ব্যবস্থা করতে আগেভাগে চিহ্ন এঁকে দিচ্ছেন। স্থানীয় বাসিন্দা রঞ্জিত রায় এই প্রসঙ্গে জানান, এটা কোনো স্থায়ী দখল না। কার্তিক পুজো ও লড়াইয়ের সময় সবাই পরিবার পরিজন নিয়ে শান্তিতে বসে শোভাযাত্রা দেখতেই জায়গা ধরে রাখে।
এটা জায়গা দখল বলতে এটা সেইভাবে জায়গা দখল না, এটা কার্তিক পুজোর উপলক্ষে জায়গা দখল। মানে যারা দর্শনার্থী আসবে বিভিন্ন বাড়ি থেকে যারা আসে তারা বসে এই শোভাযাত্রাটা দেখার জন্য এই জায়গাটা দখল করে। এটা কোনো পার্মানেন্ট মানে জায়গা দখল করে অন্য কিছু ভাবনা চিন্তা নয়। এটা
কীভাবে হচ্ছে জায়গাগুলো দখল করা?
এই দখল করা হচ্ছে যারা আসে বাড়ি থেকে, তাদের অনেক লোকজন আসে, তারা শোভাযাত্রা দেখার জন্য এই চট পেতে এইভাবে এটা দীর্ঘদিন ধরে হয়ে আসছে পরম্পরা। মানে আমাদের পূর্বপুরুষরাও যার যতটা মানে জানি তারাও এইভাবেই মানে তারা দেখেছে, তাদের বাড়ির লোকের মানে আসার জন্যে তারা এইভাবেই জায়গা দখল করে। হ্যাঁ, আগে থেকে এই জায়গা দখলটা মোটামুটি সোমবারে পুজো, এটা বৃহস্পতিবার থেকে সব এরা মানে চট পেতে বিভিন্ন, এটা শুধু এ পাড়ায় নয়, আপনি গোটা কাটোয়া ঢুকলেই দেখতে পাবেন যেখানে যেখান দিয়ে যেখান দিয়ে শোভাযাত্রা হয় তার চারপাশে এইভাবেই তারা জায়গা দখল করে।
আপনার সন্তানের শিক্ষার সঠিক ঠিকানা সারস্বত মিশন স্কুল। বাংলা, হিন্দি, ইংরেজি তিনটি ভাষায় সাবলীল শিক্ষার সঙ্গে অঙ্কন, আবৃত্তি, কম্পিউটার ও শরীর চর্চার প্রশিক্ষণ, ক্রীড়া প্রতিযোগিতা ও সাংস্কৃতিক অনুষ্ঠানে গড়ে উঠুক আপনার সন্তানের আত্মবিশ্বাস ও প্রতিভা। দু হাজার ছাব্বিশ শিক্ষাবর্ষে সীমিত আসনে ভর্তি চলছে। সারস্বত মিশন স্কুল, বিদ্যাসাগর পল্লী, সার্কাস ময়দান, কাটোয়া। একই সুর শোনা গেল বিশিষ্ট সাংবাদিক চন্দ্রনাথ মুখার্জির কথায়। তিনি বলেন, প্রশাসন শোভাযাত্রার নির্দিষ্ট রুট ঠিক করে দেয়। সেই রুটের পাশে আগে থেকেই মানুষ জায়গা বেঁধে রাখে, যাতে উৎসবের দিন ভালোভাবে বসে দেখা যায়। এটা বহু বছরের রীতি।
আগে যেটা ছিল সেটা হচ্ছে যে কার্তিক মানে পুজোর পরের দিন যে লড়াই যেটা হতো, সেই লড়াইয়ের দিন সকাল থেকে এই ব্যাপারটা হতো যে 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 রাস্তা দিয়ে শোভাযাত্রা যাবে সেই রাস্তার ধারে বারান্দায় রাস্তার ধারে যে সমস্ত জায়গা পরিসর আছে সেখানে জায়গা টায়গা রাখা হতো। কিন্তু এবারে দেখছি যে মানে কার্তিক পুজো হচ্ছে সোমবারে, আগে থেকেই এই ব্যাপারটা হচ্ছে। আমার মনে হয় এটা মানে সোশ্যাল মিডিয়ার কল্যাণে হতে পারে। সোশ্যাল মিডিয়ার কল্যাণে ইতিমধ্যেই কাটোয়া মানুষ জেনে গেছেন যে কোন শোভাযাত্রা কতটা জৌলুসপূর্ণ হবে। এইগুলো আগেভাগে জানার ফলে যে এবার যেহেতু শোভাযাত্রায় ভিড় প্রচণ্ড হবে, সেই জন্য নিজেদের জায়গাটা সুরক্ষিত রাখার জন্যই মনে হচ্ছে আগে থেকে এইরকম উদ্যোগ।
বলছি, এ এবার কি কার্তিক লড়াই যেটা দেখতে মানুষ কি আরও বেশি আসতে পারে এরকম কিছু?
মানুষ তো আসবেই, তার কারণ হচ্ছে দেখছি গত কয়েক বছর ধরে প্রত্যেক বছরই কার্তিক পুজোর বৈভবটা বাড়ছে এবং তার বিভিন্ন ধরনের আলোকমালা থেকে শুরু করে বাজনা, বাইরে থেকে রাজ্য থেকে বাজনা আসছে, নাচ টাচ এগুলো হচ্ছে, যার ফলে এবার আকর্ষণটা আরও বেশি। আর আবহাওয়াটাও খুব ভালো আছে, এবার চাষবাসও ভালো হয়েছে এবং লোক সমাগম এবার অনেক বেশি হবে বলেই মনে হচ্ছে।
দখল এই শব্দটা শুনলেই আমাদের মনে হয় যে জোরপূর্বক কোনো কিছু দখল করে নেওয়া বা অন্যের জিনিস জোরপূর্বক নিজের অধিকারে নিয়ে আসা। কিন্তু কাটোয়ায় এখন যদি আপনারা রাস্তার দুধারে দেখেন তাহলে দেখতে পাবেন এক মজার দখল। যেমনটা এখানে আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন জায়গায়, অর্থাৎ যে রাস্তা দিয়ে কাটোয়ার কার্তিকের শোভাযাত্রা অর্থাৎ কার্তিক লড়াই যে রাস্তা দিয়ে যাবে সেই রাস্তার দুধারে বেশিরভাগ জায়গাতেই কিন্তু এইরকমভাবে ইট দিয়ে, চট দিয়ে, বিভিন্ন রকমের প্যাকেট, খবরের কাগজ দিয়ে মানুষজন এখন থেকেই নিজেদের জায়গা ধরে রাখছে। এই জায়গা ধরে রেখে সেই দিনকে অর্থাৎ কার্তিকের যে লড়াই হবে সেই দিন এখনো কিন্তু দুদিন সময় রয়েছে, তার আগে থেকেই মানুষ কিন্তু এখানে জায়গা ধরে রাখছে এবং সেই দিনকে সেই লড়াই তারা এই জায়গায় নিজের নিজের জায়গায় বসে তারা সেই লড়াই উপভোগ করবেন। এবং এখন থেকে যদি জায়গা ধরা না হয় তাহলে কিন্তু সেই লড়াই তারা নির্দিষ্ট জায়গায় দাঁড়িয়ে দেখতে পাবেন না, কারণ লক্ষাধিক মানুষ শুধুমাত্র কাটোয়া এবং সংলগ্ন এলাকা নয়, রাজ্যের বিভিন্ন জায়গা থেকে এই লড়াই দেখতে মানুষ কাটোয়ায় ভিড় জমান। তাই এখন থেকেই এই জায়গা দখলের তৎপরতাও কিন্তু রয়েছে মানুষের। কাটোয়া থেকে Saikat Bhattacharya, news network seven.
Hallmark সোনার গহনা কেনার ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। এখানে পাবেন বিবাহ উৎসব ও উপহারের জন্য হালকা থেকে ভারী সব ধরনের সোনা, রূপা ও হীরার গহনার অফুরন্ত সম্ভার। পুরানো সোনার গহনার বদলে পেয়ে যাবেন এইচ ইউআইডি হলমার্ক যুক্ত নতুন সোনার গহনা। এছাড়াও রয়েছে মান্থলি স্কিমের সুব্যবস্থা। ঠিকানা কাছারি রোড চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান।
কাটোয়া শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় আশি বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।